প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, তো আপনাদেরকে দেখাবো এই যে একটা ব্রিজ। তো ব্রিজটা আপনাদেরকে বলতে হবে এই ব্রিজটা কোথায় অবস্থিত এবং কি এই ব্রিজটার নাম কি। আর বাংলাদেশের সর্বপ্রথম এই অনেক বড় একটা ব্রিজ, তো এটা কোন জেলায় অবস্থিত? তো যারা সঠিক উত্তর কমেন্টে দিতে পারবেন তাদের video copy link share support সব রিপোস্টেড দিয়ে দেব আমি আমার তরফ থেকে। তো দেখতে চাই কে এই ব্রিজটার নাম বলতে পারে এবং কোথায় অবস্থিত। তো বাংলাদেশের সর্বপ্রথম এই বড় ব্রিজটা ছিল, দেখি কে কে পারে। তো দেখেন এই যে ব্রিজটা ভালো করে খেয়াল করেন, অনেক বড় একটা ব্রিজ। তো এই যে দেখেন ট্রেন যাচ্ছে, ব্রিজের উপর দিয়ে ট্রেন যাচ্ছে। তো এই ট্রেন অনেকের দেখার ভাগ্য হয় না, যারা ওই এলাকায় চলাচল করে তা তারা দেখতে পারে। তো প্রিয় দর্শক, আমি দেখতে চাই কে কে বলতে পারে এই ব্রিজটা কোন জায়গায় অবস্থিত এবং কি ব্রিজটার নাম কি। তো যারা সঠিক উত্তর দিতে পারবে, তো আমি কথা দিলাম তাদের আইডির ভিতরে ঢুকে যেয়ে সাপোর্ট করে আসব। তো সঠিক উত্তর দিতে হবে।